হ্যালো ভাই, চলো দেখো রাজস্থানি নরটা, মাদিটা বাইরে আছে। এই দেখো এদের দুটো বেবি এসেছে, এখন বোঝা যাচ্ছে না কীরকম হবে। আর ধাড়ি নরটা, মাদিটা বাইরে আছে। ওদিকে পুরানো লাইনের ফুলশিরা জোড়া ডিমে আছে। এখানে কালো শিরা জোড়া, এখানে জিরিয়া, নিচে আরেকটা জিরিয়া, এখানে ফুলশিরা, এখানে কালো শিরা আর ফুলশিরা পেয়ার। বাকি পায়রা বাইরে। এটা একটা আগের কালো শিরা বেবি। আমার বাড়ির কালো শিরাগুলো প্রথম এক দশকে এরকম থাকে, দ্বিতীয় দশকে পুরো চাপ কালো হয়ে যায় এরকম। নরটা, এই নরেরই বাচ্চা ওটা, এই নরটার মতো এসে যাবে দ্বিতীয় দশকে। চলো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি সাপোর্ট করবেন, বাচ্চাগুলোর আপডেট দিতে থাকবো।